রহমানির রহিম। আজকে শফিউল বারী বাবু স্মৃতি সংসদ আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে আপনারা যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন এই ফাইনাল ম্যাচটি উপভোগ করার জন্য, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিজয়ী দল, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুটো দলকেই, যারা দীর্ঘদিন অপেক্ষা করে আজকের এই ফাইনাল ম্যাচটির জন্য অপেক্ষা করেছেন এবং চূড়ান্ত বিজয়ে আপনারা পৌঁছেছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠান সফল করবার জন্য আমাদের প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আমাদেরকে সময় দিয়েছেন, যিনি ইতিমধ্যে তার সম্মোহনী ব্যক্তিত্ব এবং সুবচনের মাধ্যমে জাতীয়তাবাদী প্রেমী সকল মানুষের মন জয় করেছেন। তিনি কে? তিনি আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তার জন্য জোরে একটা করতালি। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের বিশেষ অতিথি আরিফ হাওলাদার, কৃতজ্ঞতা জানাচ্ছি শাহিদুল বারী মির্জা, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক প্রেসিডেন্ট আমাদের গাজী জিয়াউদ্দিন বাসেত, যারা আমাদের শফিউল বারী বাবুর অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই ছিলেন, এবং আমাদের ইব্রাহিম খলিল, ইব্রাহিম কাজী সহ আর সাজ্জাদ হোসেন, আমাদের বদরুদ্দোজা এবং ফয়সাল ভাই এবং ফয়সাল হোসেন এবং আজকে যারা আয়োজক ছিলেন এই অনুষ্ঠানে দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। তাদের মধ্যে আমাদের সামনে রয়েছেন বেলাল, আমাদের আবু সায়েম, আমাদের পিছনে থেকে যিনি আমাদের সকল পরিকল্পনার বাস্তবায়ন করেন বাবলু ভাই, রাশেদ ভাই সহ যারা এই সংশ্লিষ্ট সকল আয়োজনের সাথে সম্পর্কিত ছিলেন, আমাদের ফয়সাল, তার মধ্যে একজন পাবেল আছেন, মাসুম আছেন, আরও অনেকে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আজকের দিনটা আমাদের জন্য একদিকে আনন্দের, আমরা সকলে মিলে একটা প্রীতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি, অন্যদিকে আমাদের জন্য কিন্তু খুবই বেদনার, কারণ শফিউল বারী বাবু একজন ইয়াং লিডারশিপ ছিলেন, যিনি গণমানুষের নেতা ছিলেন, সবসময় মানুষের কথাই ভাবতেন। আজকে তার জন্য আমাদের স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে হচ্ছে। আমি সবসময় কৃতজ্ঞতা ভরে এবং আন্তরিক চিত্তে ওনাকে স্মরণ করছি। আল্লাহ, মহান আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমি মহান আমাদের মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি একটা কথা বলছি, আমি আজকে যখন আসছিলাম আমি ফেসবুক স্ক্রলিং করছিলাম, একটা ভিডিও দেখছিলাম। ভিডিও দেখছিলাম কি, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী, আপনারা চিন্তা করেন, সমাজ কল্যাণ মন্ত্রী, তিনি গ্রেপ্তার হয়েছেন তার বোনের বাড়ি থেকে, মনে হয় নুরুজ্জামান আহমেদ কিছু একটা নাম হবে, তিনি গ্রেপ্তার হয়েছেন, তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। একটা ভিডিওতে উচ্ছ্বসিত জনতা কি স্লোগান দিচ্ছে জানেন? নুরুজ্জামানের দুই গালের জুতা মারো তালে তালে। শুনেছেন?
কেন হয়েছে? তার কর্মফলের জন্য। এই বিষয়গুলো থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নিতে হবে, আমাদেরকে ভালো কাজ করতে হবে। ব্যাপারটা কি, যে কাজটি হয়েছে কাজটা কি সুন্দর, আনন্দদায়ক, ভালো? কোনোটাই নয়। তাহলে কি অত্যন্ত বাজে একটা কাজ। এই ধরনের কাজ থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। আর কি করতে হবে? একটা স্লোগান আপনারা দেখেছেন না, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি। তারপরে লাইনটা যেন কি? কাঁদিবে ভুবন। আপনাদের শফিউল বারী বাবু কি ছিলেন? সেই নেতা ছিলেন যার মৃত্যুতে মানুষ কাঁদছে, কিন্তু সে কিন্তু হেসেছে। এত শ্রদ্ধা, এত ভালোবাসা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা পেয়েছে বলে আমি এখনো মনে করছি না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পেয়েছে। এই আমাদের রামগতি কমলনগরবাসী, আমরা একটি পরিবার। আমাদের এখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমাজের সকল শ্রেণীর মানুষকে কি দিয়ে বিবেচনা করব? মানবিকতা দিয়ে বিবেচনা করব। এখানে কি থাকবে না? কোনো বৈষম্য থাকবে না। আমরা সকলে সকলের প্রতি আন্তরিক থাকবো, সকলের বিপদে সকলের সহানুভূতিশীল থাকবো। আমাদের দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কি বলছেন সবসময় বক্তৃতায় বলতে পারবেন? কি বলছেন? বলছেন সাম্যের কথা, বলছেন বৈষম্যহীনতার কথা, বলছেন মানবিক রাষ্ট্র বিনির্মাণের কথা। আর সেখানে সবচেয়ে বড় কোনটা বিষয়টা আমাদেরকে গুরুত্ব দিতে হবে? নিজের সংস্কার। নিজেকে সংস্কার বুঝেন? নিজেকে সংস্কার মানে আত্মশুদ্ধি। আমি কি করতে চাই, আমাকে কি করতে হবে, আমার কি প্রয়োজন করার। ধরুন আওয়ামী লীগ আমাদের অনেক কিছু ক্ষতি করেছে, আমাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আমাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, আমরা আহত হয়েছি, আমাদেরকে হাসপাতাল নিতে দেয়নি, হাসপাতালের দরজা বন্ধ করে দিয়েছে। তাই হয়েছে না? এটা কি একটা পরিকল্পিত খুন? ফ্যাসিস্ট বাহিনীকে দীর্ঘস্থায়ী ক্ষমতা করবার জন্য এই সকল প্ল্যানিং। আমাদেরকে মামলা হামলা দিয়ে জেলে ঢুকিয়েছে, আমাদেরকে ঘর বাড়িতে থাকতে দেয়নি। আমরা কোথায় ঘুমিয়েছি? রাস্তাঘাটে, ধানের খেতে, তাই তো? সেম কায়দায় আমাদের মনের ভিতরে অনেক কষ্ট, অনেক ক্ষোভ। আমরা যে সেম কায়দায় আওয়ামী লীগের আমাদের ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভ রয়েছে সেগুলো প্রকাশ করতে যাই, তাহলে কি সেটা আমরা আওয়ামী লীগের মতো হয়ে যাব না? আমরা কি মানুষ বলবে না একই চরিত্র, যেই আওয়ামী লীগ সেই বিএনপি? তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রক্রিয়ার মাধ্যমে, আইনি লড়াইয়ের মাধ্যমে এগোতে হবে। ওই যে আমাদের দেশের সিনেমায় আমরা সিনেমা শেষে একটা লাইন শুনি, কি লাইন বলেন তো? আইন নিজের হাতে তুলে নেবেন না, তাই তো? আইন নিজের হাতে তুলে না নিলে কি হবে? সকল জিনিসকে আমাদের নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে চলতে দিতে হবে। তাহলে আমরা কি পাবো? একটা সুসংগঠিত পরিশীলিত সমাজ পাবো, রাষ্ট্র পাবো, যেই সমাজের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আর তখনই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বৈষম্যহীন ন্যায় বিচার সমাজের কথা বলছেন, রাষ্ট্র বিনির্মাণের কথা বলছেন, আমরা সেটা প্রতিষ্ঠিত করতে পারবো। আমি বক্তৃতা দীর্ঘায়িত করছি না, সরি আপনাদের সময় নেওয়ার জন্য। তবে শেষে একটা লাইন বলবো, আমার খুবই প্রিয় লাইন, আপনারাও কিন্তু সেই গানটা শুনেন। কি গান বলেন? আজকেও বেজেছে। যদি বাংলার বুকে হতে রাখতে চাও তোমার নাম অম্লান, তবে হয়ে যাও।